নাঙ্গলকোটের বাঙ্গড্ডা ইউনিয়ন শ্রমিক দল কমিটি হস্তান্তর।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।
বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার বাঙ্গড্ডা ইউনিয়ন কমিটি হস্তান্তর করা হয়েছে। সোমবার রাতে বাঙ্গড্ডা ইউনিয়ন বিএনপি কার্যালয়ে আনুষ্ঠানিকভাবে এই কমিটি হস্তান্তর করা হয়। বাঙ্গড্ডা ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক মোহাম্মদ মানিক মজুমদারের সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্য রাখেন বাঙ্গড্ডা ইউনিয়ন বিএনপি সভাপতি আব্দুল বারেক মিয়াজি। প্রধান বক্তা ছিলেন নাঙ্গলকোট উপজেলা শ্রমিক দল সভাপতি সাইদ ইকবাল। নাঙ্গলকোট উপজেলা শ্রমিক দল সাধারণ সম্পাদক সালাউদ্দিনের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন নাঙ্গলকোট উপজেলা শ্রমিক দল সিনিয়র সহসভাপতি আবুল হাশেম, বাঙ্গড্ডা ইউনিয়ন বিএনপি যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মনিরুল হক, নাঙ্গলকোট উপজেলা শ্রমিক দল সাংগঠনিক সম্পাদক এনামুল হক এনাম, বাঙ্গড্ডা ইউনিয়ন বিএনপি সহ সভাপতি মোহাম্মদ আলী ইয়ার্স, সাংগঠনিক সম্পাদক শাহজালাল মোল্লা, বাঙ্গড্ডা ইউনিয়ন শ্রমিক দল নবগঠিত কমিটির সভাপতি মোহাম্মদ সুমন, সাধারণ সম্পাদক জামাল হোসেন। এ সময় উপস্থিত ছিলেন রায়কোট উত্তর ইউনিয়ন শ্রমিক দল সাধারণ সম্পাদক রিপন, বাঙ্গড্ডা ইউনিয়ন শ্রমিক দল সহ সভাপতি নূর আহমেদ মোহাম্মদ, যুগ্ম সাধারণ সম্পাদক ইউনুস রাজন সহ সাংগঠনিক সম্পাদক আনোয়ার হোসেন, শ্রম বিষয়ক সম্পাদক সুমন প্রমুখ। অনুষ্ঠান শেষে নবাগত নেতৃবৃন্দের পক্ষ থেকে বাঙ্গড্ডা ইউনিয়ন বিএনপি উপজেলা শ্রমিক দল নেতৃবৃন্দকে ফুলের শুভেচ্ছা বিনিময় করা হয়। পরে বাঙ্গড্ডা ইউনিয়ন শ্রমিক দল নবাগত কমিটির পক্ষ থেকে কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক ও নাঙ্গলকোট উপজেলা বিএনপি আহ্বায়ক আলহাজ উজির আহমেদ ভূঁইয়া ও সদস্য সচিব নুরুল আফসার নয়নকে ফুলের শুভেচ্ছা জানান।
যুবদল আমাদের থেকে আরো এক বছর আগে নাঙ্গলকোট কমিটি আনছে, এরা এখনো একটা ইউনিয়ন কমিটি দিতে পারে নাই। আমরা আপনাদের আজকে কমিটি লই, বাংলাদেশের কমিটি লই আটটা কমিটি দেওয়া হয়ে যাবে ইনশাল্লাহ। আগামীকাল না পরশু আরেকটা আমরা কমিটি দেবো, হুম আরেকটা কমিটি দেবো।
একটা হাততালি।
যুবদল এখন একটা কমিটি দিতে পারে নাই। আমরা নাঙ্গলকোট উপজেলা শ্রমিক দলকে মডেল দল হিসেবে আমরা আপনাদের সামনে উপহার করবো ইনশাল্লাহ। আরেকটা কথা হলো, আগামী পয়লা মে সারা ওয়ার্ল্ডে শ্রমিক লেবার ডে পালন করে, সে উপলক্ষে আমরা নাঙ্গলকোটে এক তারিখে বিশাল শ্রমিক সমাবেশ করব আপনাদের সহযোগিতা নিয়ে ইনশাল্লাহ। আপনাদের সাথে এটার পরে আপনাদের সামনে আমরা পরামর্শ সভা করব। আমাদের মানিক ভাই এবং বারিক ভাই, এদের সাথে আমরা পরামর্শ সভা করি আমরা কিভাবে এখান থেকে যাবেন। এক তারিখ এটা সারা ওয়ার্ল্ডে পালন হয়, এক তারিখে লেবার ডে শ্রমিক শ্রমিক সমাবেশ। এই এটা আমরা অবশ্যই সবাই আজকে কি যারা আসে নাই তাদেরকে নিয়ে তাদেরকে নিয়ে সবাই একসাথে এক তারিখে নাঙ্গলকোট যাইতে হবে ইনশাল্লাহ।
স্বাধীনতা অর্জন হচ্ছে, স্বাধীনতা রক্ষা করা কঠিন। আপনারা জানেন যে আজকে যেহেতু আপনাদেরকে একটা কমিটি হস্তান্তর করা হবে, সেই নিরিখে আমি মনে করি প্রত্যেকটা ইউনিয়ন থেকে বা প্রত্যেকটা ওয়ার্ড থেকে এই ইউনিয়নে যারা আজকে পার্টি অফিসে এসেছেন, আমি সবার দৃষ্টি আকর্ষণ করে শুধু একটা কথা বলতে চাই যে আজকের যে কমিটিটা হস্তান্তর হচ্ছে, এই কমিটিটা কিন্তু আপনারা জানেন যে একটা কমিটি কিন্তু খুব সহজভাবে পাওয়া যায় নাই। আমাদের ইয়ারুজ ভাই এবং আমাদের আজকে এখানে যারা নেতৃবৃন্দ তারা সবাই বক্তব্য দিয়েছে, সবার বক্তব্যের অবলোকন করে আমি শুধু একটা কথা বলতে চাই, আপনারা সবাই যেভাবে কমিটি কমিটি পাচ্ছেন এবং কমিটিকে মূল্যায়িত করবেন। আমাদের সাধারণ সম্পাদক মানিক মজুমদার বলেছেন যে কোনো হট্টগোল, কোনো বিশৃঙ্খলা, কোনো অভিযোগ যেন আপনাদের নামে যেন আমাদের সিনিয়র নেতৃবৃন্দর কাছে যেন কোনো না আসে। আমরা অন্তত আপনাদের সবার দৃষ্টি আকর্ষণ করলাম। আমরা শুধু আপনাদেরকে এতটুকু বলতে চাই, কারণ ওই যে বারবার এক একটি কথা, স্বাধীনতা অর্জন স্বাধীনতা রক্ষা করা অনেক কঠিন। আপনারা কমিটি নেবেন, আমরা যেন যেভাবে সুন্দর আমরা পার্টি অফিস আজকে আপনাদের কমিটি বিতরণ করা হচ্ছে এবং সুন্দর সুশৃঙ্খলভাবে আমরা যেন সবসময় আপনাদেরকে আমরা কাছে পাই। বিভিন্ন যে যে কোনো ধরনের সহযোগিতা লাগুক আমরা আমরা আপনাদের পাশে আছি। আমাদের এক নং বাংলাদেশ বিএনপির সভাপতি আব্দুল বারিক মিয়াজি সাহেব আছে, আমাদের এক নং বাংলাদেশ বিএনপির সাধারণ সম্পাদক মানিক মজুমদার আছে, সাংগঠনিক সম্পাদক শাহজালাল মোল্লা সহ আজকে এখানে যারা আছে সবার কাছে আপনারা আপনাদের কোনো অভিযোগ থাকলে তাদের তাদেরকে জানাবেন। আমি মনে করি আপনারা কোনো বিশৃঙ্খলার মধ্যে যেন না জড়ান।
আমরা ইনশাল্লাহ আল্লাহ যদি বাসারায় পনেরো বিশ দিনের মধ্যে আশা আছে আমরা সারাটা নাঙ্গলকোটের মধ্যে কমিটিটা দিয়া আমরা আমাদের শ্রমিক দলের সভাপতি, সেক্রেটারি, সিনিয়র সভাপতি, সাংগঠনিক যারা আছে সবাই আমরা শ্রমিক দলের কমিটিটা দিয়া আমরা নজির ভাইয়ের হাতকে শক্তিশালী করতে হবে ইনশাল্লাহ। কেননা নজির ভাই আমাদের জন্যে কষ্ট করছে, অনেক কষ্ট করছে, টাকা পয়সা অর্থ দিতেছে। কেন দিতেছে? আমাদের শ্রমিক দলের শ্রমিক দল বিএনপিকে রাখার জন্যে। কিন্তু ওই যে বড় ভাই মুরব্বী বক্তব্য দিল যে আমরা কোনো ভাইয়ের রাজনীতি করি না, আমরা বিএনপির রাজনীতি করি, বিএনপির রাজনীতি করি। আজকে বিএনপির অঙ্গ সংগঠন আমরা এই শ্রমিক দল, কিন্তু আমরা এই শ্রমিক দলকে রক্ষা করার জন্য কারোর সাথে মারামারি করতে হবে না। কেননা আমরা মুখ দিয়ে ভাই কইয়ে বস, ভাই কইয়ে দাদা কইয়ে এদেরকে রক্ষা করতে হবে। কেননা যারা সন্ত্রাসী করে এরা কোনো বিএনপি না, এরা কোনো বিএনপি না। এরা আজ আমাদের বক্তব্য বেশিক্ষণ দেওয়া যাবে না, কেন আমাদের সভাপতি সাহেব আসতে দেরি হয়ে গেছে। তবে একটা কথা, আমাদের নাঙ্গলকোট, আমাদের এই যে বাঙ্গড্ডা ইউনিয়নের যে শ্রমিক দল আছেন, আপনার যদি কোনো সমস্যা হয় তাড়াতাড়ি আপনার বারেক ভাই আমাদের বিএনপির আহ্বায়ক বিএনপির সভাপতি সেক্রেটারিকে জানাইয়া আপনারা আমাদের পার্শ্ববর্তী পেরিয়ে ইউনিয়ন, পার্শ্ববর্তী রায়কোট ইউনিয়ন, পার্শ্ববর্তী মকরমপুর ইউনিয়ন, কোনো সমস্যা হইলে আপনারা তখন তিন ইউনিয়নকে তিন ইউনিয়নকে জানাইবেন। জানানোর পরে একটা সিদ্ধান্ত নেবেন, আগে মুরব্বীদেরকে জানাবেন। কেন আমাদের বিএনপি সভাপতি সেক্রেটারি সাংগঠনিককে জানাইয়া তারপরে আপনারা সিদ্ধান্ত নেবেন। হঠাৎ কোনো শ্রমিক বা এরা সিদ্ধান্ত নেবেন না, কেননা ওরা আমাদের ওপরে, ওরা আমাদের বস, এই জন্যে ওরা আমাদের অভিভাবক, এই জন্যে আমরা অঙ্গ সংগঠন মানি চলতে হবে।
আমরা আসছি আপনাদের ইউনিয়নে, আমরা আপনাদের বাঙ্গড্ডা কমিটি আমরা হস্তান্তর করব। দীর্ঘদিন এই বাঙ্গড্ডা কমিটি নিয়ে আমাদের অনেক কিছু আলোচনা এবং বারেক ভাই সহ মানিক ভাই সহ আমরা আলোচনা করে আজকে আমরা এই পর্যায়ে আসি আপনাদের কমিটি নিয়ে। শুধু এখানে যারা বাঙ্গড্ডা কমিটি যারা যুক্ত হয়েছেন কমিটির জন্য, যারা এখানে আমাদের কাছে আসেছেন, আমি শুধু তাদেরকে একটা কথা বলবো, পাঁচ তারিখের পরে অনেক ভাই আছে, অনেক নেতৃত্ব আছে যে চাঁদাবাজি, যে দখলদারি। আমাদের অনুরোধ থাকবে, আমাদের যারা আজকে কমিটি যারা যুক্ত হয়েছেন, যারা আজকে কমিটি আমাদের থেকে নেবেন, এরকম কোনো কিছু যদি না হয়, এটা হন মানে বিএনপির একটা বদনামি হন, এটা হন মানে শ্রমিক দলের একটা বদনামি হন। আমরা এই জায়গার থেকে আমরা সবসময় আমরা আপনারা যারা কমিটি আসবেন এবং নিছেন, এই জায়গার থেকে আপনারা একটু দূরে থাকবেন। এবং আমরা চাই না যে আমাদের নাঙ্গলকোট উপজেলা শ্রমিক দল একটু বিতর্ক হোক। আমরা কমিটি পাইছি আজ থেকে আট থেকে ন মাস, আমরা ছয় থেকে সাতটা ইঞ্জিনিয়ার আমরা কমিটি দিয়েছি। দেওয়ার পরে দিই আমরা এখন পর্যন্ত কোনো জায়গা আমাদের কোনো ব্যর্থ আসে নাই, কিন্তু যুব দলের কমিটি পাইছে আসতে আজ থেকে প্রায় আট ন মাস হবে, এক বছরের কাছে, হ্যাঁ দুই বছরের কাছাকাছি। তবে কিন্তু তারা এখন পর্যন্ত একটা কমিটিও তারা দিতে পারে না, তাকে এটা তার দুর্ভাগ্য। আসলে আপনারা সবাই কাজ করবেন, কাজে প্রমাণ হবে যে নাঙ্গলকোট উপজেলা শ্রমিক দল সেরকম ভূমিকা রাখতে পারে। আর বিশেষ করে আমাদের যে হাসেম ভাই আর এনাম ভাই একটা কথা বলেছেন যে আমাদের এক তারিখে আমাদের শ্রমিক দলের একটা অনুষ্ঠান আছে। আমরা শুধু এক কথা বলবো যে সারা কুমিল্লা দক্ষিণ জেলার নাঙ্গলকোট উপজেলা শাখাকে আমরা প্রমাণ করতে চাই যে নাঙ্গলকোটে শ্রমিক দল আছে। আমাদের সর্বোচ্চ চেষ্টা করবো আমরা যে যেভাবে আয়োজন করা যায়, আমরা আমাদের এক তারিখে আমরা এই কমিটিটা আমরা আসলে আমাদের যে প্রোগ্রাম এটা আমরা বাস্তবায়ন করব। আর এখানে আমাদের সভাপতি এবং যারা সদস্য হয়েছেন আমাদের বাঙ্গড্ডা ইউনিয়নের শ্রমিক দলের কমিটি, অন্ততপক্ষে তারা কমিটি নিয়ে তারা চাই না, প্রোগ্রাম চাই না। আপনাদের আজ থেকে সিদ্ধান্ত থাকবে আপনারা প্রত্যেকটা ওয়ার্ডে যে আপনারা কমিটি দিবেন, আগামী দুই মাসের ভিতরে আপনাদের কমিটি আমাদেরকে নয়টা ওয়ার্ডের কমিটি আপনারা আমাদেরকে বুঝে দেবেন। আমরা সম্মেলন করব, সম্মেলনের ভিতরে আপনাদের কমিটি আমরা আমরা আবার পুরানায় আপনাদেরকে আমরা কমিটি হস্তান্তর করব।
আমি আপনাদের উদ্দেশ্যে সেই কথাটাই বলতে চাই, গফুর ভাই, মোবাশ্বের ভাই, নজির ভাই, মনিরুল চৌধুরী নামক কোনো গ্রুপিং নাই। সবার একটাই পরিচয়, দিন শেষে সবাই বিএনপি করে। গত কমিটিতে যদি গফুর ভাই বা মোবাশ্বের ভাই যদি কমিটি পাইতো দুই হাজার উনিশ সালে, আমরা যারা একনিষ্ঠ কর্মী আমরা তাদের হয়ে কাজ করতাম। নতুন কমিটিতে যদি কোনো আমাদের অন্য দুইটা ভাই যদি কমিটির দায়িত্ব পাইতো, আমরা তাদের সাথে কাজ করতাম। ইভেন দুই হাজার ত্রিশ সালের কথা ধরেন, দুই হাজার চল্লিশ সালের কথা ধরেন, আমি বাঁচি না থাকতে পারি, আপনারা থাকতে পারেন, যে বিএনপির কমিটি নিয়ে আসবে আমরা তার সাথেই কাজ করবো, আপনারা তার সাথেই কাজ করবেন, তাই না? মনোনয়ন যে আনবে আপনারা তার সাথেই তো কাজ করবেন। কিন্তু এই মুহূর্তে নৌকা, আওয়ামী লীগ, হাসিনা, এইসব প্রসঙ্গে কথা বলা হচ্ছে টোটালি অপ্রাসঙ্গিক। অপ্রাসঙ্গিক মানে অপ্রাসঙ্গিক, কারণ যে নেত্রী তার কর্মীদেরকে রেখে পালিয়ে যায় সেই নেত্রী কর্মীরা বা সেই নেত্রী এই দেশে আর স্থান পাবে না। তাহলে অনেকে আমাদেরকে বলে যে আমরা একটা বিশেষ দলের বিরোধিতা করি। আমরা কোনো দলের বিরোধিতা করি না, আমরা আমাদের ধানের শীষ বা বিএনপি দলের আমরা একনিষ্ঠ কর্মী। একনিষ্ঠ কর্মী হিসেবে আজকে গত ষোলো বছর আমাদের অপোজিশনে কে ছিল? আওয়ামী লীগ। আওয়ামী লীগ এখন নাই, আওয়ামী লীগ এখন অপ্রাসঙ্গিক। এখন আমাদের প্রথম প্রতিপক্ষকে জামাত। ওরা ইসলামের নামে, বিভিন্ন ধর্মান্ধতার নামে, কোরআন হাদিসের ব্যাক অপব্যাখ্যা করে তারা এই জিনিসটা বুঝাইতে চায় বিএনপি জামাত এক জিনিস, ধানের শীষ দাঁড়িপাল্লা এক জিনিস। কিন্তু তাদের উদ্দেশ্যে আপনারা সকল জায়গায় এই কথাটা স্ট্রং ভাবে তুলে ধরতে হবে। বিএনপি এক জিনিস, জামাত এক জিনিস, ধানের শীষ এক জিনিস, দাঁড়িপাল্লা এক জিনিস। আমাদের এই মুহূর্তে প্রথম প্রতিপক্ষ হচ্ছে জামাত, আর আওয়ামী লীগ যেহেতু অপ্রাসঙ্গিক, আমাদেরকে কাজ করতে হবে এখন জামাতের যে সকল লোকেরা আমাদের লোকদেরকে বিভ্রান্ত করতেছে তাদের বিরুদ্ধে কাজ করতে হবে।
কমিটি পাইছেন, তারাও বাঙ্গড্ডা ইউনিয়নের সেই সুনাম রক্ষা করবেন। কমিটি পাই বাড়িতে বসে থাকলে হবে না, আপনাদেরকে পরিশ্রম করতে হবে, প্রতিটা ঘরে যেতে হবে, বিএনপির কর্মী সংগ্রহ করতে হবে। যারা ত্যাগী বিএনপি, যারা বিএনপি করে তাদেরকে আপনাদের সাথে নিয়ে আসবেন, নিয়ে আসে তাদের সহযোগিতা করবেন। আর যদি আমার কোনো সহযোগিতা লাগে অবশ্যই আমি আপনাদেরকে সহযোগিতা করব। আপনারা শুধু আমাকে বলবেন যে অমুক সহযোগিতা লাগবে, আমি আপনাদের পাশে থাকব। আমি শ্রমিক দলের সফলতা কামনা করে।
আজকে আমাদের যে কমিটি শ্রমিক দলের হস্তান্তর করা হবে একটু পরে, তবে কমিটি পাওয়ার পরে আমি সবার দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়ন উপলক্ষে আমাদের অনেক পরিশ্রম করতে হবে আরও সামনে। তবে কোনো খারাপ কাজের সাথে জড়িত হওয়া যাবে না, এমন কোনো কাজ করবেন না যেন আমাদের দলের উপরে কোনো কোনো প্রকার কোনো অভিযোগ সমস্যায় আসে, সবাই ধৈর্য সহকারে আমাদের নির্বাচনের আগ পর্যন্ত দলের পিছনে কাজ করতে হবে। কোনো টেন্ডারবাজি, চাঁদাবাজি এই ধরনের কোনো কাজে জড়িত হওয়া যাবে না। এমনকি কোনো কমপ্লেন যেন বাঙ্গড্ডা ইউনিয়ন বিএনপির, যেমন আমাদের বারেক মিয়া দিয়েছে, আমরা আছি, আমাদের উপরে যেন কোনো কেউ কোনো এই অবজেকশন দিতে না পারে আপনাদের এই শ্রমিক দলের বিরুদ্ধে। আপনারা এই হিসাবে কাজ করবেন, সবাই ঠান্ডা মাথায় কাজ করতে হবে। রাজনীতি হলো ধৈর্য, ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরে রাজনীতি করতে হবে। মাথা গরম করা যাবে না, কারোর সাথে ঝগড়াঝাটি উস্কানিমূলক কোনো কিছু করা যাবে না। তো যাই হোক, আমাদের এখন এই নাঙ্গলকোট উপজেলার শ্রমিক দলের সভাপতি সাইদ ইকবাল সাহেব আসবে একটু পরে। আসলে কমিটির সালাউদ্দিন সাহেব সহ সহসভাপতি, সাংগঠনিক সম্পাদক শ্রমিক দলের, এরা আমাদের হাতে হস্তান্তর করবে। হস্তান্তর করার পরে ইনশাল্লাহ আপনারা সবাই শ্রমিক দলের পক্ষ হয়ে যারা আছেন কমিটিতে, আপনারা এই এন্ট্রি হবেন, এন্ট্রি আছেন, সবাই ধৈর্য সহকারে কাজকর্ম করতে হবে। কেউ যদি উচ্ছৃঙ্খল কোনো কিছু করেন আপনারা ঝগড়া করেন না। আমরা যারা বিএনপির মূল কমিটিতে আছি, কোনো সমস্যা হলে আপনাদের আমাদেরকে জানাবেন। আপনারা গন্ডগোল করিয়েন না কেউ। আমার অনেক সময় দেখা গেছে যে কমিটির আমি এই পোস্টে আছি, অমুক ভাই পোস্টে আছে, আমারে ডাকলো না রে, আমারে বলাইলো না রে, এই নিয়ে কোনো ঝগড়াঝাটি করা যাবে না।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।